বন্ধুরা, ভালো লাগে না? ভালো লাগার কথাও না, কারণ এরকম পরিবেশ আপনারা পাবেন কোথায়? যদি এরকম পরিবেশ পান তাহলে না ভালো লাগবে।
হ্যাঁ, রাইট।
কারণ গার্লফ্রেন্ড
समझ रहे हो, समझ रहे हो आप?
নিয়ে আসেন, ঘুরতে আসেন সুন্দর জায়গাতে, তাহলে ভালো লাগবে আপনাদের। তো যাদের যারা মনে করেন যে এরকম ভালো ভালো এরিয়া, যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে চান, ভালো ভালো সুন্দর এরিয়া দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে দেখাবো কোন এরিয়াটা ভালো, কোন জায়গায় গেলে ভালো স্পেস পাবেন, সুন্দর জায়গা পাবেন বসে নিরিবিলি আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য।
হ্যাঁ, আর তার ভিতরে আমি আছি, আমার বলবে বিশেষ করে।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে?
হ্যাঁ হ্যাঁ, ওরে আপনার চাইলে ওর আইডিটা আমি মেনশন করে দেবো, ওরে কমেন্ট করবেন। তো অবশ্যই ও আপনাদেরকে ভালো ভালো প্লেস বলে দিবে কোথায় কোথায় যেতে পারেন, কোথায় গেলে আপনাদের ভালো লাগবে, সুন্দর লাগবে। তবে এই জায়গার পরিবেশটাও খুব ভালো, নিরিবিলি, শান্তশিষ্ট। তো আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। যারা বাহরাইনে আছেন তাদের জন্য তো আর কোনো মানে ব্যাপারই না, তারা তো আপনারা অবশ্যই ঘুরতে পারবেন। তাদের জন্য মনে করেন খুব ভালো একটা জায়গা। তো বাহরাইনে যারা আছেন তারা অবশ্যই জানেন যে এই জায়গার ফ্যাসিলিটি কী, পরিস্থিতি কী। বাহরাইনের বাইরে যারা আছেন, বাহরাইন ভিজিট করতে চান, তো অবশ্যই বলবেন কমেন্ট করে আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান, কোন কোন জায়গার ভিডিও দেখতে চান, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।